আয় হায় রে ভাই, আরে ভাই রে ভাই, এত জিতকা ভাই, আয় রে ভাই রে ভাই, আয় রে সর্বনাশ ভাই রে ভাই, বরফ লাগবো না?
বরফ লাগবো না, বরফ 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 আর বরফ লাগবো না আজকে, লাগবো না ভাই বরফ, বরফটা হবে দিন শেষ, বরফের দিন শেষ।
আয় রে সর্বনাশ।
আজকে এমন ফ্যান আনছি, এই বরফ বক্কর চক্কর কিচ্ছু লাগবো না ভাই, কিচ্ছু লাগবো না।
আচ্ছা, কিচ্ছু লাগবে না ভাই। ওরে
আঠাইশ ঘন্টা চলবে, মিক্স ফ্যান নিয়ে আসছি,
এই মিক্সড ফ্যান আঠাশ ঘন্টা চলো ভাই।
আঠাইশ ঘন্টা চলবে, বরফ টরফের দিন শেষ।
ওরে ভাই রে ভাই। আচ্ছা
এবং কুমিল্লা, লাকসাম, তেতুলিয়া, কক্সবাজার যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ থাকবে ফ্রি,
আচ্ছা, আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি থাকবো ভাই।
ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
ওরে খুবই চমৎকার ভাই রে ভাই।
এই বরফের দিন শেষ। বরফ নিয়ে অনেকজন টেনশন করে যে বরফ পাবে কই, বরফ লাগবো না ভাই, বরফের দিন শেষ না।
আচ্ছা আচ্ছা, কারণ বাসায় তো ভাই বরফের ফ্যাক্টরি নেই আর, সেটাই তো। ওকে,
আজকে নিয়ে আসছি হলো মিক্সড ফ্যান, এক চার্জ দিয়ে আঠাইশ ঘন্টা চলবে,
এই ফ্যান আঠাশ ঘন্টা চলবো, আবার ধোয়া দিয়ে বেরোতেছে ভাই,
আঠাইশ ঘন্টা চলবে ভাই। মিক্সড ফ্যান ভাই, কুয়াশার মতো ঠান্ডা ফিল পাবেন, ফিল পাবেন।
কুয়াশার মতো ঠান্ডার ফিল পাবো। আচ্ছা
এবং এই ফ্যান ছাড়লে রুম ঠান্ডা হয়ে যাবে আপনি সাথে সাথে।
আচ্ছা, রুম সুন্দর ঠান্ডা হয়ে যাবে না?
এই যে আবার রিমোটও আছে, এই যে দেখেন রিমোট, রিমোটের মধ্যে ফ্যান অন অফ করতে পারবেন।
খুবই চমৎকার। আবার রিমোটও আছে ভাই। ওরে ওরে খুবই চমৎকার। দেখেন দর্শক কত সুন্দর, বাপ
এবং বারো ভোল্টের ব্যাটারি, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন, তিনশো টাকা অ্যাডভান্স করে।
নিতে পারবে চাইলে। ওরে খুবই চমৎকার। তো দর্শক দেখেন, মানে কি বলবো, নোভা ব্র্যান্ডের নোভা ব্র্যান্ডের ত্রিশ একষট্টি মডেলের মানে মিক্সড ফ্যান নিয়ে আসছে, মানে এক চার্জে চলবে আঠাইশ ঘন্টা।
জি হ্যাঁ।
ওরে খুবই চমৎকার। তো দর্শক কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আবার কি ভাই জানেন,
আর এই যে এত সুন্দর, কি বলবো, মানে মিক্সড ফ্যান এটাকে কখন দেখছেন কিনা সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন আমাদেরকে। তো ভাই কি, আচ্ছা
আজকে ভাই সঠিক দাম বললেই, এই ফ্যানের সঠিক দাম যদি বলতে পারে না পাঁচজন, পাঁচ পাঁচজনকে গিফট দিব ভাই।
আচ্ছা, আবার সঠিক দাম বলতে বললে গিফট আছে।
এই যে কাস্টমার কমেন্ট করেন, সঠিক দাম বললেই এই বারো ইঞ্চি ফ্যান থাকবে পাঁচজনের জন্য, পাঁচটা গিফট থাকবে সম্পূর্ণ
ওরে ভাই রে ভাই, একদম সম্পূর্ণ গিফট, খুবই চমৎকার। দর্শক এই যে মিক্সড ফ্যানটা যেটা আমরা দেখাচ্ছি আর কি, এটার দাম কত হতে পারে আপনারা যদি কমেন্ট করে দাম বলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এইরকম একটি ডিফেন্ডারের আপনারা রিচার্জেবল ফ্যান কিন্তু একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই কিন্তু এটার দাম কত হতে পারে আপনারা কমেন্ট করতে থাকেন, কমেন্টের সাথে যার দামের সাথে মিলে যাবে আমরা কিন্তু কমেন্ট মানে লাইভের মধ্যে বলে দিব, বিজয়কে ঘোষণা আমরা করে দিব।
ফ্রি পাবেন। জি হ্যাঁ,
ওকে ওকে ভাই, এটা এটা আবার কি নিচে কি আবার কি আছে ভাই?
এক ঘরে তো আরেক ঘরে নিতে পারবেন ভাই। চাকা চাকা দেওয়ার সিস্টেম, এক বাড়ি থেকে এই যে শালি মানে দুলাভাই থেকে শালির বাসে যাইবো, এক ঘরে তো আরেক ঘরে, আরেক রুমে নিতে পারবেন।
চাকা সিস্টেম আছে, মানে এক রুম থেকে এক রুমে ইজিলি কিন্তু মুভিং করে চলে যেতে পারো। খুবই সুন্দর কিন্তু দেখেন দর্শক, অনেক সুন্দর ফ্যান ভাই।
জি। আর বাতাসটা আপনি কি দেখবেন, একটু আমি বাতাসটা দেখাই, নাইন স্পিডের
কি ভাই এটা? ওরে ভাই রে ভাই, মানে একদম মাথা নষ্ট করা বাতাস কিন্তু, মানে একদম ঠান্ডা বাতাস, মানে ক্যামেরা কিন্তু বাতাসটা বোঝা যায় না, আমরা একটু পলি দিয়ে চেক করে দিচ্ছি।
ভাই, একটু আমি পলি দিয়ে দেখাই। হ্যাঁ ঠান্ডা বাতাস, এই যে দেখেন বাতাস তো ফোনে বোঝা যাবে না, এই দেন এখন দেন বাতাস দেখছেন, স্পিড দেখছেন।
না না রাইট, এই যে বাতাসের ফ্লোটা দেখেন, এই উড়ে গেছে, উড়ে গেছে কিন্তু একদম ভাই।
এটা হলো আপনার নোভা ব্র্যান্ডের থ্রি জিরো সিক্স ওয়ান মডেলের, এক চার্জে বলছি না আঠাইশ ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে রাইট।
এটা হলো বড় ব্যাটারি তো ভাই, অনেক বড় ব্যাটারি।
বড় ব্যাটারি, কত ভোল্টের ব্যাটারি ভাই?
এই যে দেখেন, এটা হলো বারো ভোল্টের, এই যে দেখেন বারো ভোল্টের ব্যাটারি, বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি।
বারো ভোল্টের বড় ব্যাটারি। ওরে খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাই এক চার্জে আঠাইশ ঘন্টা চলবে। এই ব্যাটারিটা আপনার দেড় কেজি উপরে আছে।
ওর ভাই দেড় কেজি ওজনের ব্যাটারি বারো ভোল্টের ব্যাটারি, এটা কিন্তু এক চার্জে চলবে আঠাইশ ঘন্টা।
জি,
ভাই এইখানে কি টাঙ্কি আছে দেখতেছি আবার,
আঠাইশ ঘন্টা। ওয়াটার ট্যাঙ্কি শুধু পানি দিলে হবে, বরফ লাগবে না, বরফ ছাড়া।
মানে বরফ ছাড়াই
এই যে দুই লিটার পানি আসবে এটাতে।
দুই লিটার পানি পর্যন্ত দিবে।
হ্যাঁ, এখানে খুললে আপনি দিলেই দুই লিটার পানি দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে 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 আচ্ছা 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 মানে এটা দুই লিটার পানি দিয়ে আপনি ইউজ করতে পারবেন, অনেক সুন্দর।
দুই লিটার পানি দিলেই এরপরে ইউজ করতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে তো তিন বছরের, তিন বছরে থাকবে।
এই গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাই? তিন বছরের।
এবং এলইডি লাইট আছে, পঁয়তাল্লিশ ঘন্টা চলবে এলইডি লাইট।
আচ্ছা আচ্ছা ওকে, পঁয়তাল্লিশ, আবার এলইডি লাইটও আছে আর কি, পঁয়তাল্লিশ ঘন্টা কিন্তু চলবে এলইডি লাইটটা।
জি, এলইডি লাইট পঁয়তাল্লিশ ঘন্টা চলবে।
আচ্ছা বলেন।
ভাই একটা আমি কথা বলি, কাস্টমার ভাবে যে এটা ভাওতাবাজি, যে আঠাইশ ঘন্টা কিভাবে চলবে।
সেটাই।
আমি দেখাই দিই আপনাকে, আমি দেখাই যে এই যে বক্সে কি লেখা আছে দেখেন।
ওকে, আমরা কিন্তু ভাই লাইভে আছি, আপনি উল্টাপাল্টা কিছু বললে কিন্তু সেটাই।
হ্যাঁ, না উল্টাপাল্টা বলা যাবে না। আর সবচেয়ে বড় কথা, এটা ব্র্যান্ডটা দেখবেন, সেই ঐতিহ্য ব্র্যান্ড নোভা।
ওকে ওকে, এটা কিন্তু অনেক ট্রাস্টেড একটা ব্র্যান্ড কিন্তু।
জি, এবং ছত্রিশ বছর মার্কেটিং, সোলার প্যানেল, রিমোট কন্ট্রোল.
ওকে ওকে রাইট, আচ্ছা রিমোট কোড,
তারপরে কি আছে, ওয়াটার ট্যাঙ্ক হলো আপনি দুই লিটার, তারপর রিমোটে আছে।
আচ্ছা আচ্ছা
এবং মডেলটা দেখবেন থ্রি জিরো সিক্স ওয়ান মডেলের।
ওকে ওকে, এটা কিন্তু কি ভাই পানির দামে?
আজকে থাকবে কি জানেন, এই ফ্যান পানির দামে, বরাবর থেকে কম থাকবে ফ্যান, আজকে এত দাম কম থাকবে।
ওর ভাই এটা নাকি আবার টাইম সেট করে মানে রাখা যাবে,
জি, এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পরে অটোমেটিক অফ হয়ে যাবে, টাইমার সিস্টেম আছে।
অটোমেটিক অফ হয়ে যাবে।
তার আগে আমি বলে দিই, এই যে দেখেন কি লেখা আছে, ফ্যান লো স্পিড আঠাইশ ঘন্টা এবং ফুল মিডিয়াম স্পিড চার ঘন্টা চালাতে পারবেন।
ওকে ওকে আচ্ছা আচ্ছা, লো স্পিড আঠাশ ঘন্টা। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 ওকে ওকে আচ্ছা আচ্ছা, মানে হাই একদম কিন্তু চালাতে পারবেন দর্শক আপনারা এই মিট সহ।
এবং ফুল স্পিডে যদি চালান আড়াই ঘন্টা ব্যাকআপ পাবেন। এই মিক্স সহ এই ফ্যান যদি চালান আড়াই ঘন্টা ব্যাকআপ পাবেন, আড়াই ঘন্টা ব্যাকআপ পাবেন,
ওকে আচ্ছা আচ্ছা, আড়াই ঘন্টা ব্যাকআপ পাবে। ওরে খুবই চমৎকার। দেখেন দর্শক কি বলবো, মানে এক চার্জে আঠাশ ঘন্টা চলবে, মানে আপনি হাই স্পিডে চালান তাও আপনি আড়াই ঘন্টা টানা কিন্তু চালাতে পারবেন।
চালাতে পারবেন।
ওকে ওকে আচ্ছা,
এবং এই ফ্যান আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন, তিনশো টাকা ডিজিটাল ডিসপ্লে।
নিতে পারবেন চাইলে। এটা কিন্তু আবার ডিজিটাল ডিসপ্লে।
এবং কি আমি বলি, এটা দেখেন এই যে টাইম, এই যে মিক্স সিস্টেমটা হলো এখানে তিন পর্যন্ত আছে মিক্স, কুয়াশার মতো যে বের হবে।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা, এই এই দেখেন কত সুন্দর কুয়াশা।
এখন এটা ঠান্ডা কিভাবে দিবে আমি বলি, এটা হলো ফ্যানটা যেটা চালাবেন, এই যে এখন ফ্যানটা এই কুয়াশাটা যে ঠান্ডা পানিটা উইঠা এই ফ্যানটা যেরকম চলবে ওটা ঠান্ডা বাতাসটা পাবেন,
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা, এটা মানে ভেতরে ঘরের যত গরম হাওয়া সেটা বের করে দিয়ে ঠান্ডা একটা বাতাস প্রোভাইড করবে।
ঠান্ডা পাবেন। এবং ঘুরে ঘুরে বাতাস দিবে, মুভিং করে বাতাস দিবে,
ওকে ওকে, এটা মুভিংও করে আবার, এই আপনার ডান দিকে বাম দিকে কিন্তু আপনার বাতাসটা দিবে।
মুভিং হবে, মুভিং হবে, ঠিক আছে।
ওকে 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 আচ্ছা,
আর এই বাতাস, এগুলো ফ্যানে কিন্তু কোনো সাউন্ড নেই, সাউন্ডলেস, সাইলেন্ট মুড, কারণ নাইন স্পিডে চলতেছে, কোনো সাউন্ড আছে?
এগুলো সাউন্ড রাইট, একদম সাইলেন্ট। ওকে ওকে ওকে, কোনো সাউন্ড নাই কিন্তু, রাইট।
সিলিং ফ্যানে ঘের ঘের আওয়াজ হয়, কিন্তু এই ফ্যানে আমার সারাদিন চললেও কোনো ঘের ঘের আওয়াজ আসবে না, নষ্ট হবে না।
ওকে ওকে, আমাদের সাথে একজন মুন্সি হয়েছে জয়েন করেছে, দাম কত? অবশ্যই ভাইয়া লাইভটা মানে সম্পূর্ণ দেখেন।
ভাই দাম যদি কেউ সঠিক দাম বলতে পারেন, একটা কিন্তু ফ্যান পাবেন গিফট।
হ্যাঁ অবশ্যই। আর ভাই শেয়ার কেনার জন্য পুরস্কার নেই কোনো আজকে?
ভাই শেয়ারকারী তো সবাই দেয়, আমি দিলাম কমেন্টকারীর জন্য।
আচ্ছা, কমেন্ট করার জন্য।
পাঁচজন থাকবে, পাঁচটা দিব, শেয়ারকারী তো একজন, আমি পাঁচজনকে দিব কমেন্টকারীর জন্য,
ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা, কমেন্ট করার জন্য এই দাম, এই এই ফ্যানের দামটা কত হতে পারে এটা তুমি কমেন্ট করে বলতে পারেন। আপনার কিন্তু এরকম পাঁচজন মানে পাঁচটা আপনারা রিচার্জেবল এরকম একটা ফ্যান কিন্তু সম্পূর্ণ ফ্রি মানে ফ্রি পেয়ে যাচ্ছেন।
ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ, পাশাপাশি ভাই রিচার্জেবল এয়ার কুলারও আছে আমাদের কাছে, এয়ার কুলারও আছে।
ওকে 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 আচ্ছা, আবার এয়ার কুলারও আছে।
এই যে দেখেন এসি ডিসি এয়ার কুলার, টানা সাত ঘন্টা চালাতে পারবে, সাত ঘন্টা চলবে।
ওরে ভাই রে ভাই, এটা কত ঘন্টা চলবে ভাই? টানা সাত ঘন্টা চলবে এটা।
এই যে দেখেন আমি সুইচ দিয়ে দিলাম, এই যে দেখেন, এটা কিন্তু আগে ভাই অ্যানালগ মডেলে ছিল, এখন কিন্তু ডিজিটাল নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দেখেন মোবাইলের মতো মানে কত পার্সেন্ট চার্জ হয় সেটা কিন্তু দেখা যাচ্ছে আর কি।
ডিজিটাল, হ্যাঁ দেখা যাবে আর কি। এটা ফুল স্পিড হলো আপনার নাইন পর্যন্ত ফুল স্পিড দেখেন, এবং কুলিং অপশন চালু করে দিলেই ঠান্ডা ফিল পাবেন।
ওকে ওকে, নাইন পর্যন্ত এটার স্পিড আছে। ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ঠান্ডা বাতাসটা কিন্তু
ভাই পানি দেওয়া আছে কিন্তু আমার কাছে, নর্মাল পানি।
এটা নর্মাল পানি দেওয়া আছে। এটা এটা কত লিটার ট্যাঙ্কি ভাই?
হ্যাঁ, এটা হলো আপনি দশ লিটার পানি দেওয়া যাবে, দশ লিটার পানি।
দশ লিটার পানি পর্যন্ত দেওয়া যাবে।
এই যে মোটর আছে এখানে, এই যে দেখাবেন একটু, ভিতরে মোটর আছে, এই মোটর দিয়ে আপনার পানিটা জেমে উঠবে, এই হানি কম্প্যাক্টটা ভিজবে
ওকে ওকে, এই যে এখানে দেখেন মোটর কিন্তু আছে। রাইট রাইট, আচ্ছা আচ্ছা, এটার ভিতরে হানি কম্পেটা আছে কিন্তু একটা, দেখেন কত বড়।
দেখেন। আর এই যে দেখেন এটা কিভাবে টানে আমি আপনার বুঝাই,
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এইখান থেকে আবার দেখাই দিতে তাহলে বুঝতে পারবেন আপনারা।
এই যে দেখেন কিভাবে টানতেছে,
এই যে এইখান থেকে এটার বাতাসটা কিন্তু এখান থেকে মানে এখানে এসে এটা কিন্তু বাহিরে আপনার ঠান্ডা বাতাসটা প্রোভাইড করতেছে আপনাকে।
হ্যাঁ দেখছেন কিভাবে টানতেছে।
ওকে ওকে, একদম।
আর এটা কিন্তু আপনি ঝর্ণার মতোই দেখেন
এই যে ভিতরে দেখেন কত সুন্দর মানে ঝর্ণার মতো পানি পড়তেছে।
পানি পড়বে, দেখছেন।
ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা,
এটা সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করে। এই কুলার হলে আপনি দশ লিটার পানি আসবে, সোলার চার্জ, এই যে সোলার সিস্টেম আছে, সোলার প্যান্ডিং
অ্যাডভান্স করলে নিতে পারবেন। আর এটা কিন্তু আবার সোলারও চালানো যাবে না ভাই? এই এই যে সোলার সিস্টেম এখানে দেওয়া আছে, এই সোলার প্যানেল দেওয়া আছে, চাইলে আপনি সোলারও চার্জ করে নিতে পারবেন কিন্তু এটা।
নিতে পারবেন। জি, এটা কিন্তু ভাই বারো ভোল্টের ভাই, বারো ভোল্টের ব্যাটারি পাবেন, সাত ঘন্টা চালাতে পারবেন যদি লো স্পিডে চালান, মিডিয়াম স্পিডে সাড়ে পাঁচ ঘন্টা, আর ফুল স্পিডে যদি চালান আড়াই ঘন্টা ব্যাকআপ পাবেন।
ওকে ওকে, এটাও বারো ভোল্টের ব্যাটারি আছে, বড় ব্যাটারি কিন্তু বারো ভোল্টের, লো স্পিড চালানো। ওকে ওকে, আড়াই ঘন্টা কিন্তু ব্যাকআপ পেয়ে যাবেন আপনি দর্শক।
জি,
ওকে, এটারও গ্যারান্টি ওয়ারেন্টি তিন বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে তিন বছর এগুলো। আর চাকা তো থাকবে ভাই, এক ঘরে আরেক ঘর নেওয়ার জন্য চাকা আছে, এই যে দেখছেন, এক ঘরে আরেক ঘর নিতে পারেন খুবই সুন্দরভাবে, দেখছেন।
এটা কিন্তু মুভিং করার জন্য চাকা আছে কিন্তু, ঠিক আছে? ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর ভাইরাল ফ্যানও আছে আঠারো ইঞ্চি, এই যে আঠারো ইঞ্চি ফ্যান, এগুলোর দামও কমে দিছি ভাই।
ভাইরাল ফ্যানও আছে। এই এগুলো দামও কমে গেছে ভাই, এগুলো কমে গেছে না?
হ্যাঁ একবার কমে গেছে, হ্যাঁ একবারে কমে গেছে এই ফ্যানের দাম।
আচ্ছা আচ্ছা
এগুলো থাকবে আজকে, যাদের কেনার ইচ্ছা নাই পাশের বাসায় ভাইয়ের থেকে ভাবির থেকে হাওলাত করে নেবেন,
আচ্ছা আচ্ছা, ও রে, আসলে মানে পানির দামে কিন্তু আজকে থাকতেছে মানে রিচার্জেবল ফ্যান আর এয়ার কুলার যাই থাকতেছে সবগুলো পানির দামে পেয়ে যাবেন আজকে আপনার দর্শক।
জি পানি দামে পেয়ে যাবে
অবশ্যই যারা গরমের মধ্যে মানে চরম গরমে যারা নিতে পারেন না, আচ্ছা না আমি বলতেছি আমি বলতেছি কোনটা, যে যারা গরমে অনেক দাম ছিল কিন্তু এটা বেশি তখন কি নিতে পারেন, তারা কিন্তু এখন চাইলে নিতে পারেন।
ভাই। বাহিরে বৃষ্টি কিন্তু লাভ হইতেছে কি, গরম কিন্তু চিমসা
আর গরম এখনো শেষ হয় নাই, ঠিক আছে, গরম কিন্তু আছে।
না, আরো
এই এক দুই দিনের বৃষ্টিতে আপনারা ভাইবেন যে ঠান্ডা এসে পড়ছে, গরম কিন্তু আছে।
আর বৃষ্টি হইলেও কি গরমের কিন্তু প্রভাব যাইতেছে না, আরো গরম পড়তেছে।
আচ্ছা, রাইট রাইট right, ওকে ওকে,
দেশ গ্রামে তো মনে করেন কারেন্টই থাকে না ঠিকঠাক মতো, আপনি একবার কারেন্ট গেলে চার পাঁচ ঘন্টা আসে না।
একদম
এই ফ্যান আঠাশ ঘন্টা চালাতে পারবেন যদি লো স্পিডে চালান।
লো স্পিড চালানো।
আপনি দেখা যায় বয়স্ক বৃদ্ধ বাবা মা আছে, তারপর ছোট বাচ্চা কাচ্চারা আছে, নিজে কষ্ট করতে পারলে কিন্তু বাচ্চাদের কষ্ট কিন্তু দেখতে পারেন না, ঠিক আছে।
আচ্ছা রাইট, সেটা তো আছে, রাইট,
তারা কিন্তু এই একটা ফ্যান দিতে পারেন।
ওকে ওকে,
আগে ছিল বারো তেরো চোদ্দ হাজার, ওই দিন শেষ, এখন থাকবে কম দামে এবং ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
আচ্ছা শেষ। কম দামে একদম পানির দামে, পানির দামে একদম নিতে পারেন চাইলে আপনারা কিন্তু মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ কিন্তু আবার ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ পানির দামে থাকবে, নিতে পারবেন,
আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি পাচ্ছেন।
ফ্রি পাবেন। জি,
তো এই যে ডিফেন্ডারের এই ফ্যানগুলো ভাই, যে এটা এটার মডেলটা কত?
এইটা হলো আপনার উনত্রিশ আটত্রিশ, একটা নামায় দেখাই আপনাকে, এই যে দেখেন, এটা কিন্তু ফুল স্ট্যান্ড ফ্যান।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আমরা এই এই ফ্যানগুলো কিন্তু ভাই অনেক চলছে, অনেক। এটা কিন্তু অনেক রানিং একটা ফ্যান।
জি, একটা সময় ভাইরাল ছিল আমাদের, এখনো চলে, এখনো প্রত্যেকদিন দুই চার পাঁচটা করে গেত আছে।
রাইট রাইট রাইট, একদম।
এটা ডিফেন্ডার উনত্রিশ কেটিএস মডেলের, এটা আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আবার লম্বা করা যায়?
এই যে দেখেন, লম্বা করা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার যতটুকু সাইজ লাগে ততটুকু সাইজ মতো করে নিতে পারবেন আর কি চাইলে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা আবার এই যে দেখেন ফুল স্পিডে কিন্তু নাই, কত পার্সেন্ট চার্জ আছে সেটাও দেখা যাবে।
ওকে ওকে, এই দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই রে ভাই, বাতাস, এটা এটারও চার্জ কত আছে দেখা যাবে না?
এই যে দেখেন এখন পঞ্চাশ পার্সেন্ট আছে, ফুল হইলে hundred percent.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Okay,
L E D light আছে ভাই, খুব সুন্দর।
আবার এলইডি লাইটও আছে।
মোবাইল চার্জ দিতে পারবেন, সিস্টেম দেওয়া আছে।
ওকে ওকে, সিস্টেম দেওয়া আছে।
ডানে বামে ঘুরে বাতাস খাবেন,
এটা কিন্তু আবার চাইলে ডানে বামে কিন্তু ঘুরে বাতাস আপনারা চাইলে নিয়ে খেতে পারবেন একদম।
নিচে করতে। আর যারা ফ্লোরে ঘুমান তারা কি ভাই নিচা করবেন না, এই যে নিচেও করা যাবে,
আচ্ছা আচ্ছা, এই যে ও রে, মানে ফ্লোরে যারা ঘুমান তারাও কিন্তু চাইলে এটা নিচে করে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। জি, এটা হলো আপনার পুরো ফুল স্পিডে আড়াই ঘন্টা, মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা, লো স্পিডে তিরিশ ঘন্টা চালাতে পারবেন।
ওকে ওকে, এটার ব্যাটারি ব্যাকআপ? আচ্ছা, তিরিশ ঘন্টা চালাতে পারবে।
জি, দেখে নিবেন অরিজিনাল ডিফেন্ডার কেটিএস মডেলের ফ্যান থাকবে তিন বছরের পাঁচ ওয়ারেন্টি, পাঁচ যে কোনো সমস্যা ফ্রি সার্ভিস করে দিব আপনাকে, কোনো টাকা পয়সা লাগবে না কাস্টমারের।
ওকে ওকে, এটা গ্যারান্টি ওয়ারেন্টি তিন বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। এটা কালার কয়টা আছে?
এটা কালার হলে আপনি টিয়া কালার হবে এবং অরেঞ্জ কালার হবে, এই যে দুইটা কালারের।
ওকে, এই যে টিয়া কালারটা হবে একটা, একটা হবে কমলা কালার আর কি, যা অরেঞ্জ কালার যাই বলেন আপনারা, এটা কিন্তু চাইলে দুইটা ভ্যারিয়েন্টে নিতে পারেন।
জি জি, নিতে পারেন।
ওকে ওকে, তাহলে এইগুলোর দাম কি বলে দিবেন ভাই?
এই আঠারো ইঞ্চি ফ্যান ভাই যারা নিবেন তিন দিন অফার পর্যন্ত দিয়ে দিব, তিন দিন পরে আপনার মাল থাকবে কিন্তু দাম থাকবে না, এটা দাম কিন্তু অনেক বেড়ে যাবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, রাইট।
তো আজকে অফার প্রাইসে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা আঠারো ইঞ্চি ফ্যান,
আট হাজার পাঁচশো টাকায় ভাই, এটা যখন গরমে তো নর্মালি এটা বারো হাজার চোদ্দ হাজার টাকা সেল হয়েছে কিন্তু গরমের মধ্যে সাড়ে বারো মতো তো গেছে কিন্তু, মানে এখন কিন্তু পানির দাম একদম পেয়ে যাচ্ছেন দর্শক আপনারা।
সাড়ে বারো হাজার পর্যন্ত গেছে গেছে গা, ঠিক আছে, পেয়ে যাবেন।
ওকে,
কিনে ওই টাইমে যারা কিনতে পারেননি বা কেনার ইচ্ছা আছিল, কিনুম কিনুম করে দাম বেশি দিয়ে কিনতে পারেননি, ঠিক আছে, এখন তারা কিনা নেন।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, তারা কিনে নিতে পারবে,
ফ্যান কিন্তু দুই চার দশ বছর কিছু হয় না, রাইখা দেন, কোনো সমস্যা নেই, শুধু নিয়মিত চার্জ দিবেন, আর কিছু করতে হবে না।
কিচ্ছু হবে না। রাইট, ওকে, এখন পানির দামে আছে, আপনারা এখন চাইলে অর্ডার করতে পারেন এগুলো।
করতে পারেন, যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে এখনই কল করুন।
ওকে, আচ্ছা, যোগাযোগ করে আপনার চাইলে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। ওকে ভাই, তারপরে কি দেখাবেন?
তারপর হলো আপনার এই যে এয়ার কুলার আসছে ভাই, electric air cooler, ডিজনি পঁয়ষট্টি লিটার।
এই ইয়ারগুলোর ভাই, electric air cooler, ও রে,
যারা বড় এয়ার কুলার চাচ্ছেন তারা কিন্তু, হ্যাঁ ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের, যারা বড় টড় এয়ার কুলার চাচ্ছেন
এটা ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের, হ্যাঁ, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা বড় এয়ার কুলার চাচ্ছেন আর কি গরমের আরাম আর কি, এগুলো বড় টড় ছাড়াই ঠান্ডা বাতাস দিবে।
এগুলা কিন্তু বরফ লাগবে না ভাই, একবার ঠান্ডা বাতাস পাবেন।
আচ্ছা আচ্ছা,
মধ্যবিত্ত মানুষ কিন্তু এসি কেনার কিন্তু সামর্থ্য নাই, সবাই আপনি মনে করেন এসি বিদ্যুৎ নর্মালি যদি আসেও চার হাজার পাঁচ হাজার টাকা আসবে।
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে,
তো চার হাজার পাঁচ হাজার টাকা যদি আপনি প্রতি মাসে বিদ্যুৎ বিল দেন তো খাবেন কি ভাই?
আচ্ছা, ও সেটা তো কথা ভাই, বিল দিতে দিতে শেষ।
হ্যাঁ, তো তাদের জন্য নিয়ে আসছি আপনার একবার কিনবেন air cooler, digital digital display, যে অন অফ সিস্টেম, তিনটা স্পিড আছে এবং কুলিং অপশন, টাইমার আছে, সুইং আছে, সফট মুড মুড অপশন, রাত দিনের জন্য মুড অপশন নিতে পারবেন।
আচ্ছা, আর এটাও কিন্তু digital display, এই যে অন অফ সিস্টেম আছে, এটা তিনটে স্পিড দেওয়া আছে। আচ্ছা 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 আচ্ছা, মুড, আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে,
এটাও কিন্তু আপনি চমৎকার রিমোট আছে আমাদের কাছে, এই যে দেখেন রিমোট, রিমোট পাবেন কাস্টমার, রিমোট পাবে এবং দুটা জেল প্যাক দেওয়া আছে,
এটার মধ্যে রিমোট সিস্টেম করা আছে। আচ্ছা আচ্ছা, ওকে, দুটো জেল প্লেট দেওয়া আছে, এগুলো চাইলে আপনারা মানে ফ্রিজিং করে এটার মধ্যে রাখতে পারেন তাহলে।
রাখতে পারেন। এটা খুলবেন, খুলে পানি দিবেন, পানি দিলে এটা বরফের পরে ইউজ করতে পারবেন, মানে বরফ যাদের নাই তারা কিন্তু এটা দিয়ে ইউজ করতে পারবেন, জেল প্যাক দিয়া।
আচ্ছা ওকে, এটা দিয়ে ইউজ করতে পারবেন চাইলে। ওকে ওকে, দুটো জেল প্লেট দেওয়া আছে।
ওকে ওকে, তিন সাইডে, ও রে খুব বড় সাইজের একটা হানি কম্বাট আছে পিছনে।
এটা কিন্তু হানি কম্প্যাক্ট বাই তিন সাইডে আছে, ডাইনে বামে। এটা হলো কি বড় সাইডে পিছনে, আর ডাইনে বামে দুই পাশে আছে।
ওকে ওকে, আচ্ছা ডানে বামে, আর এটা কিন্তু মুভিং করে, এটা কিন্তু ডানে বামে মুভিং করতেছে, উপর নিচে বাতাস কিন্তু আপনি পাবেন।
এগুলো যেটা আমি ভিজবে ওটা কিন্তু অনেক বাতাসটা পাবে। হ্যাঁ, বাতাস দেখতে
আর এটা কুলিং সিস্টেমে কিন্তু আছে, আবার দেখেন এখানে কুলিং সিস্টেমে দেওয়া আছে। আপনারা যখন মানে নর্মাল পানিটা দিবেন তখন এই কুলিং সিস্টেমে চাপ দিলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আর কি কুলিং।
নিতে পারবেন। আর এটা কিন্তু আপনার এই যে পানিও দেখা যাবে, এটা হলো আপনি পানি দিতে পারবেন তিরিশ লিটার পর্যন্ত।
আচ্ছা এটা কত লোক পানি পানি উঠবে ভাই? তিরিশ লিটার পর্যন্ত।
হ্যাঁ, তিরিশ লিটার পর্যন্ত পানি দিতে পারবেন, পানি দেখাও যাবে।
ওকে ওকে ওকে, আচ্ছা পানি কতটুকু?
এটা কিন্তু এখন টেম্পারেচার আছে কত, বত্রিশ।
বত্রিশ আছে, রাইট রাইট।
আস্তে আস্তে যেটা পানি দিবেন রুমটা ঠান্ডা ই হবে, ওই টাইমে আস্তে আস্তে কমে যাবে,
ঠান্ডা হবে, এটা রুমের টেম্পারেচার অনুযায়ী তখন কমে যাবে আর কি আস্তে।
কমে যাবে আস্তে আস্তে।
ওকে, এটা কত পর্যন্ত নামবে?
এটা হলো আপনার নামবে হলো আঠাশ পর্যন্ত, আঠাশ পর্যন্ত নিয়ে যাবে,
আঠাইশ পর্যন্ত নামবে। ওকে, মানে ঘর পুরো ঠান্ডা হবে যে না পর্যন্ত পর্যন্ত নামতে থাকবে আর কি, এটা গরমটা, ঘরের গরমটা বাহির করে দিবে এটা।
নামতে থাকবে আস্তে আস্তে ভিজে বাহির করে দিবে।
ওকে, খুবই চমৎকার। তো ভাই এই যে এগুলো কি, এটা এটা
এটা হলো আপনি বারো ইঞ্চি ফ্যান, টেবিল ফ্যান, মশারির ভিতরে ফ্যান যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্যান নিতে পারেন।
বা আচ্ছা, যারা ছোট বাচ্চাদের জন্য নিচ্ছে চাচ্ছেন আর কি, যারা পড়াশোনা করে,
ছোট বাচ্চা আছে, তারপর এখন হলো আপনি মশার কিন্তু অনেক বেড়ে গেছে, তারা কিন্তু এই মানে মশারির ভিতরে ফ্যান কিন্তু এটা ইউজ করতে পারেন।
রাইট। আচ্ছা আচ্ছা,
বারো ইঞ্চি উনত্রিশ বারো ডিফেন্ডারের, সাদা কালার আছে আর এই একটা কালার আছে, দুইটা।
ওকে, এই একটা কালার আছে এখানে।
এটা আবার চোদ্দ ইঞ্চি কিন্তু, উনত্রিশ চোদ্দ।
ওকে ওকে ওকে,
বারো ইঞ্চি যদি নেয় কাস্টমার দুইটা কালার নিতে পারবে মাত্র চার হাজার এই সাতত্রিশশো টাকা, তিন হাজার সাতশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা এটা সাতত্রিশশো টাকায়। এটা সারা বাংলাদেশ কি ডেলিভারি চার্জ ফ্রি আছে? ওকে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ মাত্র।
মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করলে হবে, তিনশো টাকা অ্যাডভান্স করবেন আর বাকি আপনি চৌত্রিশশো টাকা ওখানে যাওয়ার পর দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে ওকে তিন, ওকে ওকে। তারপর এই যে এটা যে ডিফেন্ডারের এই মেরুন কালারটা, জি
চোদ্দ ইঞ্চি যদি নেন নিতে পারবেন মাত্র থাকবে হলো চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
চার হাজার পাঁচশো টাকা। ওকে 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 ওকে। তারপরে কি আছে ভাই?
ভাই এই এয়ার কুলার এখন কিন্তু কমেন্ট করা অফ করে দেন
এই যে হ্যাঁ, কমেন্ট হবে, আমরা কিন্তু কমেন্ট আর কারো দাম নিব না। অনেকে অনেক দাম বলছেন আপনারা।
না, না
আমরা একজনে বলছে ভাই বারো হাজার টাকা হতে পারে, একজনে কমেন্ট করছে ভাই তেরো হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি
অবশ্যই ভাই আপনি কমেন্ট করতে থাকেন, ঠিক আছে?
হতে পারে জি।
এখন আর কোনো কারো কমেন্ট নেওয়া হবে না।
আর ভাই একটা শেয়ার করে দিবেন অবশ্যই, কারণ এই শেয়ারের মাধ্যমে যারা ভালো ফ্যান চাচ্ছেন তারা কিন্তু নিতে পারে।
ওকে, অবশ্যই, আচ্ছা অবশ্যই শেয়ার করতে হবে।
কারণ আপনার নেওয়ার ইচ্ছা নাই, কিন্তু আপনার ফ্রেন্ড সার্কেল তো অনেকজনে আছে, তাদেরকে দিতে পারেন, ঠিক আছে?
Right right right, okay okay ওকে ভাই, এই যে এই যে আমরা এইটা নিয়ে একটু কথা বলবো, যে এই এয়ার কুলারটা আর কি, এইটার এটা নোভা ব্র্যান্ডের, এইটার দাম কত রাখতেছেন?
share করে টাইমলাইনে রাখতে পারেন। হ্যাঁ, নো নোভা ব্র্যান্ডের এইটা ভাই চোদ্দ হাজার ষোলো হাজার টাকা পর্যন্ত লাস্ট গেছে না এই নোভা এয়ার কুলারে, আপনার চ্যানেলে আছে, ঠিক আছে, দিচ্ছি, কিন্তু ওইটা আর রাখবো না আজকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ গেছে, রাইট, আছে আছে ভাই। তাহলে আজকে থাকবে কি পানির দামে?
পানির দামে দশ হাজার আটশো টাকা, হ্যাঁ পাঁচ হাজার টাকাই কম,
মাত্র মাত্র পাঁচ হাজার টাকায় কমে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার আটশো টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আটশো টাকা
আর এটা অর্ডার করতে হলে মাত্র তিনশো টাকা, মানে অর্ডার করলেই তিনশো টাকা বুকিং দিলে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে।
হয়ে যাবে। আর দোকানে কার্ড দেখা দিই, অনেকজনে ভাবে যে দোকান নাই, প্রতারিত, কিন্তু তাদের কিন্তু আপনার এই যে দেখেন দোকান দেখেন,
ওকে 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 ওকে, রাইট। দোকান যারা দোকানে এসে নিতে চান আর কি,
এই যে দেখেন, এটা হলো আপনার B-Baria enterprise, Dhaka New Market, কাঁচা বাজার বিশ্বাস বিলাসের নিচতলায় তিরানব্বই নম্বর সব বিবাড়ি এন্টারপ্রাইজে চলে আসতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে,
এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
সারা বাংলাদেশ করা যায়। ওকে ওকে
প্রবাসী ভাই, ঢাকার ভাইরা সবাই কিন্তু আপনি তিনশো টাকা অ্যাডভান্স করে নিতে পারেন।
ওকে ওকে
চাইলে সরাসরি ভিডিও কল ফোন দিবেন, দেখবেন দোকান দেখবেন, মাল দেখবেন,
ওকে, আর অবশ্যই কিন্তু চাইলে আপনারা দোকানে এসে ভিজিট করে নিতে পারেন, আপনার জন্য একটা বেশি ভালো হয় আর কি।
নিতে পারেন, ভালো হবে। আর
ওকে ভাই, তাহলে এই যে এটার দাম থেকে মাত্র দশ হাজার আটশো টাকায় স্যার।
আটশো টাকা, তিনশো টাকা অ্যাডভান্স করলে দশ হাজার পাঁচশো টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে দেবেন।
ওকে, আজকের যে আকর্ষণীয় যে নোভা ব্র্যান্ডের যে নোভা এনভি তিরিশ একষট্টি যে মিক্সড ফ্যানটা, এটার দাম কত থাকতেছে আজকে তাহলে ভাই?
মিক্স ফ্যান এটা থাকবে কিন্তু, এটা কিন্তু দুইটা কালার, এটা হলো ব্ল্যাক কালার এবং পাশাপাশি এই আরেকটা কালার আছে তিরিশ বিশ সাদা, এই যে হোয়াইট কালারে হবে।
দুইটা কালার হয় এটা। ওকে, এটা হোয়াইট কালার আছে একটা। ওকে ওকে, একটা হোয়াইট কালার আছে, একটা ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
জি, সোলার প্যানেলিং, আর এগুলা
ওকে, কালারের জন্য কি দাম কমবে কমে পারবে?
কমবে পারবে না, একই দাম নিতে পারেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
মাত্র থাকবে ভাই দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা থাকবে দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা, বারো হাজার সাড়ে বারো হাজারের দিন শেষ, মাত্র থাকবে দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে, দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা, মানে অর্ডার ইয়ে কনফার্ম করলেই।
পঞ্চাশ টাকা, জি ফ্রি থাকবে, জি কনফার্ম করলে। এখন আপনি বাহিরে বৃষ্টি, অনেকজনে ভাবতেছে যে বাইরে তো বৃষ্টি, ফ্যান নিয়ে কি করব।
ওকে, সেটাই,
আসলে আমি বলি এখন বাইরে বৃষ্টি হইলে কিন্তু আপনি কিন্তু লোডশেডিং হইতেছে বারবার, কারেন্ট গেতাছে বৃষ্টির কারণে, তারপর গরমের প্রভাব কিন্তু কমতাছে না, তো ফ্যান কিন্তু লাগবেই।
রাইট রাইট, আচ্ছা লাগবে। এটা আপনি শুধু গরমের জন্য যে তা না, যেটা বাইরে বৃষ্টি ঠান্ডা পড়েছে আপনার ফ্যান লাগবে না, ফ্যান লাগবেই, ফ্যান সবসময় লাগে, রাইট, সেটাই
কারণ না না ফ্যান সবসময় লাগে, ফ্যান লাগে, সিলিং ফ্যানে গ্যার আওয়াজ, ওই গ্যার গ্যারের আওয়াজ তো আপনি ভাল লাগে না, মজা লাগে না সবসময়।
না, সেটাই, আচ্ছা,
সারাদিন পরিশ্রম করে যান, রাতে যদি ঘুমটা ভালো না হয় পরের দিন আবার ওই কাজটা করতে কিন্তু ফিলিংস পাওয়া যায় না।
ওই পেরেশানি লাগবে আপনার, সেটাই। তো আপনার যে বাসায় এরকম সুন্দর একটা মিক্সড ফ্যান থাকে তাহলে কিন্তু আপনার আর কোনো মানে পেরেশানি লাগতেছে না, একদম রাতের ঘুমটা কিন্তু অনেক আরামে হবে। আর এটা নিতে চাইলে মাত্র দশ হাজার আটশো টাকা, সরি সরি দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশ নিতে পারবেন ডেলিভারি চার্জ।
হ্যাঁ না, দশ হাজার পাঁচশো পঞ্চাশ নিতে পারবেন। আবার বলে দিই, পিছনে এই ওয়াটার ট্যাঙ্কি পিছনে বারো ভোল্টের ব্যাটারি, ব্যাটারিটা আবার দেখাই, আরেকবার দেখাই, যারা পরে জয়েন করছে তারা একটু দেখেন।
ওকে, আচ্ছা, ওয়াটার ট্যাঙ্কি পিছনে এটা। ওকে, ব্যাটারিটা একবার দেখে দেন, হ্যাঁ এটাই ভালো হবে। যারা লাইভে পরে জয়েন করেছে তাদের জন্য ব্যাটারিটা আমরা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বারো ভোল্টের ব্যাটারি, ঠিক আছে, অনেক ভারী একটা ব্যাটারি।
জি বারো ভোল্টের, এই যে এই যে বারো ভোল্টের four point five ampere battery থাকবে, দেখে নিবেন।
ওকে, এই দেখেন, okay okay ওকে, আচ্ছা আচ্ছা,
অনেকজন ছয় ভোল্টের ব্যাটারি দিয়ে দেয়, বারো ভোল্টের, জি
রাইট রাইট, এটা কিন্তু বারো ভোল্টের ব্যাটারি। এটার ওয়ারেন্টি গ্যারান্টি ভাই তিন বছরের, তিন বছরের গ্যারান্টি।
তিন বছরে থাকবে, তিন বছরে এলইডি লাইট চলবে, পঁয়তাল্লিশ ঘন্টা চালাতে পারবেন, এলইডি লাইট আঠাইশ ঘন্টা চালাতে পারবেন,
ওকে ওকে ওকে, এক চার্জে চলবে আঠাশ ঘন্টা, দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ ছেড়ে হোম ডেলিভারি নিতে পারবেন।
নিতে পারবেন, জি যে কোনো প্রান্তেই।
তো ভাই ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।